আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম মেনি মাছ দিয়ে ফুলকপি, গাজর আর সিম দিয়ে আর বেগুন ভাজলাম, আর দুইটা কই মাছ ভুনা করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো মাছগুলো ভেজে নিচ্ছি, কই মাছ দুইটা আগে ভেজে নিয়েছি, এখন মেনি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। পেঁয়াজ দিয়ে দিলাম চুলায়, তেল আর পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ কলি দিব, এটাও ভালো করে ভাজবো। টমেটো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব আর মরিচের গুঁড়া দিব। অল্প একটু পানি দিব। এখন তরকারিগুলো দিয়ে ভালো করে কষাবো। এখানে কোনো আলু দিইনি, ফুলকপি, সিম আর গাজর নিয়েছি। ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে একটু পরপর নেড়ে চেড়ে দিব। তরকারি থেকে অনেক পানি উঠেছে, ভালো করে কষাবো তরকারিটা। আবারও ঢেকে দিব। তেল উঠা পর্যন্ত তরকারিটা কষাতে থাকবো। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। বলক চলে আসলে ভাজা মাছগুলো দিয়ে দিব,
না, ঠান্ডা আছে না যে ঠান্ডা।
ঢেকে দিব।
খায় ফেলো।
উপর থেকে কিছু টমেটো দিয়ে দিব। তো তরকারিটা ওই চুলায় দিয়ে এখন এই চুলায় বেগুনটা ভেজে নিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
মিষ্টি নেই।